বিশ্বের ইতিহাসে ভয়াবহ ১০টি উড়োজাহাজ দুর্ঘটনা। এই ঘটনাগুলো কল্পনার গল্প নয়, বাস্তবের ভয়ঙ্কর অধ্যায়। একটা মুহূর্তেই সবকিছু বদলে যায়। আকাশের নীলিমায় ভেসে বেড়ানো শান্ত যাত্রা পরিণত হয় মৃত্যুপুরীতে। চলুন দেখা যাক ইতিহাসের সেই ভয়ঙ্করতম দুর্ঘটনাগুলো। নাম্বার ১০, কোরিয়ান এয়ারলাইন্স, ১৯৮৩। সোভিয়েত বাহিনীর ভুলে গুলি করে ভূপাতিত হয় যাত্রীবাহী জাহাজ। মৃত্যু হয় ২৬৯ জনের। শীতল যুদ্ধের উত্তেজনার এক নির্মম পরিণতি। নাম্বার ৯, আমেরিকান এয়ারলাইন্স, ১৯৭৯। শিকাগোতে উড়ার পরপরই বাঁ পাখা থেকে ইঞ্জিন ছিঁড়ে ধসে পড়ে বিমান। ছিল ২৭৩ জন আরোহী, বাঁচল না একটি প্রাণও। উড্ডয়ন শেষে নামার আগেই শেষ হয় শত শত জীবনের অধ্যায়। নাম্বার ৮, ইলিউশন বিমান, ২০০৩। ইরানের কেরমানে খারাপ আবহাওয়ায় বিধ্বস্ত হয় প্রভাবশালী বিপ্লবী গার্ডদের উড়োজাহাজ। মৃত্যু হয় ২৭৫ জনের। একটি আবহাওয়া সতর্কতা উপেক্ষার ফল কতটা ভয়ানক হতে পারে তা প্রমাণ করে এই ঘটনা। নাম্বার ৭, ইরান এয়ারলাইন্স, ১৯৮৮। যুক্তরাষ্ট্রের ভুল সিদ্ধান্তে গুলি করে ভূপাতিত করা হয় ইরানের যাত্রীবাহী উড়োজাহাজ। ২৯০ জন নিরপরাধ যাত্রী নিহত হন। এই ঘটনা কূটনীতির ইতিহাসে চিরকাল রয়ে যাবে এক কলঙ্ক চিহ্ন হিসেবে। নাম্বার ৬, সৌদিয়া ফ্লাইট, ১৯৮০। রিয়াদে উড্ডয়নের পরপরই আগুন লাগে উড়োজাহাজে। ৩০১ যাত্রীর কেউই বাঁচেননি। যাত্রীদের চিৎকারে ভরে যায় আকাশ, কিন্তু রক্ষা পায় না কেউ। নাম্বার ৫, এয়ার ইন্ডিয়া, ১৯৮৫। আটলান্টিক মহাসাগরের ওপর সম্ভাব্য শিখ জঙ্গিদের বোমায় বিধ্বস্ত হয় ফ্লাইট। ৩২৯ জন যাত্রী সবাই নিহত। সন্ত্রাসবাদের ছোবল কতটা ভয়াবহ হতে পারে এ দুর্ঘটনা তার এক নির্মম প্রমাণ।
নাম্বার 4, প্যারিস, 1974। টার্কিশ এয়ারলাইন্সের DC-10 উড়োজাহাজের কার্গোর দরজা উড়ে যায় পিছন দিক থেকে। উড়োজাহাজটিতে থাকা 346 জন যাত্রী সবাই মারা যায়। একটি দরজার নির্মাণ ত্রুটি আর কত শত প্রাণের বলি। নাম্বার 3, দিল্লি, 1996। ভারতের আকাশে ঘটে আরেকটা বিভীষিকাময় ঘটনা। সৌদি ও কাজাখ এয়ারলাইন্সের দুইটি ফ্লাইটের মাঝে আকাশে সংঘর্ষ হয়। 349 জন মানুষ সেদিন আকাশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় একটা ভুল নির্দেশনার মূল্য কত ভয়ানক হতে পারে। নাম্বার 2, জাপান, 1985, 12 আগস্ট। যান্ত্রিক গোলযোগে গিরিখাতে পড়ে যায় উড়োজাহাজ। ভয়াবহ সেই মুহূর্তে মারা যান 520 জন যাত্রী। বেঁচে ছিলেন কেবল 4 জন। এটা ছিল যেন এক তাণ্ডব লীলা, যেখানে মুহূর্তেই শেষ হয় শত শত স্বপ্ন। নাম্বার 1, টেনেরিফ, 1977। স্পেনের ক্যানারি দ্বীপের টেনেরিফ বিমানবন্দরে ঘটে ইতিহাসের সবচেয়ে বড় উড়োজাহাজ দুর্ঘটনা। ঘন কুয়াশা, বিভ্রান্তিকর নির্দেশনা আর রেডিও যোগাযোগে বিঘ্ন। ফলে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের দুই বোয়িং মুখোমুখি সংঘর্ষ করে। মৃত্যু হয় 583 জন যাত্রীর, বেঁচে যান মাত্র 61 জন। সেই দৃশ্য ছিল যেন নরকের চিত্র।